আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকের বিষয়টি হচ্ছে ফেসবুক পেজ কিভাবে নামটি চেঞ্জ করবেন। তো গাইস, আপনারা যখন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের সেটিং অপশানে চলে যান, সেটিং অপশানে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন personal and account information, names, full names, তারপর Change Order Of Names. এখানে দেখতে পাচ্ছেন change order of name. You cannot update your name because you are be favors confirm your currently name, layer more change. তো দেখতে পাচ্ছেন এখানে কোনো আপনার অপশান নাই। আর যদি আপনার অপশান থেকে থাকে তাহলে এখানে আপনার ফার্স্ট নাম, লাস্ট নাম, মিডল নাম এরকম একটি অপশান থাকবে নাম চেঞ্জ করার। যদি আপনার এটা যদি চেঞ্জ না করার অপশান না থাকে তাহলে আপনাকে কি করতে হবে গাইস, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি খুব সহজে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম যতবার ইচ্ছে ততবার আপনি চেঞ্জ করতে পারবেন। চেঞ্জ করার জন্য আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টে যদি আপনার আইডেন্টি কার্ডের সাথে voter ID card, passport, credit card, যে কোনো কার্ডের সাথে যদি অ্যাডজাস্ট হয়ে থাকে নাম এক এবং কি ডেট অফ বার্থডে যদি এক হয়, তাহলে এক মিনিটের মধ্যে আপনি চেঞ্জ করে ফেলতে পারবেন যে কোনো মুহূর্তে যে কোনো নাম দিয়ে। কিন্তু ইম্পর্টেন্ট হচ্ছে ভোটার আইডি কার্ড এবং কি পাসপোর্ট হলে আপনি খুব সহজে করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি চেঞ্জ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন লেয়ার মোর। আপনি যদি লেয়ার মোরের অপশানে ক্লিক করেন, দেখেন আপনাকে কোথায় নিয়ে যাবে। এই লেয়ার মোর অপশানে নিয়ে গেলে পর দেখতে পাচ্ছেন reason why you can not change your name on Facebook. Facebook community where people use the names tie to by the everyday life ways cannot your condition to help keep you and the rest of your community safe from. তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন change your name, change your name on Facebook, review your names status. দেখতে পাচ্ছেন এক দুই হচ্ছে এটা setting and privacy, personal and account information, tab name, এখানে অনেকগুলো অপশান দিছে। এখানে নিচে দেখতে পাচ্ছেন I hope you are having trouble changing your name, please let is can keep the mind you can only change your name every 16 day. এখানে বলা হচ্ছে এখানে ক্লিক করলে আপনি 60 দিনের মধ্যে আপনি নামটা চেঞ্জ করতে পারবেন। Let scan, আমরা লেট স্ক্যানের মধ্যে আমরা ক্লিক করব গাইস। দেখেন এখানে ক্লিক করার পর চলে আসছে আপনি কিভাবে চেঞ্জ করবেন। চেঞ্জিং your name দেখতে পাচ্ছেন new first name and new middle name and new last name. তারপর এখানে আছে কি আপনার voter ID card, passport, national ID card যেটা আপনি আছে ওটা দিতে হবে এখানে। তারপরে কন্ট্যাক্ট ইমেল দিতে হবে এবং কি সেন্ড করতে হবে, ঠিক আছে।
তারপর আবার আমরা যদি আবার নিচে দেখি, নিচেও আছে fill out this form, request name and confirm your name. Guys, এখানে আরও একটি অপশান আছে ফাইল আউট this form, এটি একটি অপশান আছে। তারপর আরও একটি অপশান আছে, আপনি গুগল ক্রোমে সার্চ দিয়ে আপনি সেখান থেকেও আপনি আপনার নাম চেঞ্জ করার জন্য আপিল করতে পারবেন ফেসবুককে। তো আমরা এখানেও ক্লিক করব। দেখেন আমরা এখানে ক্লিক করার পর আমাদের এখানে same first name, middle name, last name এবং কি সাবমিট আইডি। সাবমিট আইডি বলতে এখানে আপনাকে দিতে হবে কি, এখানে দিতে হবে আদার বা ল্যাঙ্গুয়েজ চেঞ্জ বা চেঞ্জ বা ল্যাঙ্গুয়েজ নেম চেঞ্জ। হ্যাঁ, আদার দিলে সবচেয়ে বেটার হবে, আদার। তো গাইস আমরা এখানে এখন এখান থেকে আমরা অ্যাপ্লাই করব। আমাদের আরও একটি অপশান আছে গুগল ক্রোম থেকে, আমরা ওইখান থেকেও দিব, এখান দিব। তো কষ্ট অফিসিয়াল দিচ্ছি গাইস, দেখতে পাচ্ছেন এখানে আধার দিচ্ছি। তারপর আপনার যেটা আমি করে রেখেছি, আমি যেটা আইডি কার্ড বানাইছি সেটা, এটা কিভাবে বানাবেন, আপনার যদি voter ID card, credit card, passport না থাকে তাহলে ফেসবুক আইডি কার্ড কিভাবে বানাবেন সেটার জন্য একটি ভিডিও দিব যদি আপনারা কমেন্ট করেন। তো এখন এখানে সেন্ড করে দিব গাইস, দেখুন। তো গাইস এটা সেন্ড হয়ে গেছে। তো আমরা এখন দ্বিতীয় অপশানে যাব, আমরা ফার্স্ট অপশানে যাব। আমরা এখান থেকে করব let's scan contact email বলছে, এখানে দিব। আমরা ছবিটা, আমরা ভোটার আইডি কার্ডটা দিব এখানে, তারপর এখানে দিব আগলিমে। দেখেন এখান থেকে করছি আর হয় না। This form is changing to more of primary profile, you can not accept this request because there your face change name O go your face setting. Guys দেখতে পাচ্ছেন আমরা এখন কোথায় চলে যাব, আমরা এখানে চলে যাব। আমরা গুগল ক্রোম থেকে করব। এখান থেকে এখানে আমি লিঙ্কটা আপনাদেরকে কপি করে আপনার ডিসক্রিপশানে দিয়ে দিব। ডিসক্রিপশান থেকে আপনারা এটা কি করবেন, ওইখান থেকে চার্জ দিলে পেয়ে যাবেন। আমরা এখান থেকে করি, দেখি এখান থেকে হয় কি না। কাস্টম অফিসিয়াল, এবং কি এখানে ছবি আপলোড করব এখন, ফাইল। গাইজ দেখতে পাচ্ছেন এই ছবিটি আপলোড করব, অ্যান্ড কন্ট্যাক্ট ইমেল, ইমেল যে কোনো একটা দিলে হবে, এটা আমি সবসময় আমার এখানে থাকে সেজন্য দিলাম। তো এখন সেন্ড করব, দেখি এটা হয় কি না। এটা হচ্ছে না গাইস। তো গাইস নিশ্চয় আপনারা বুঝতে পারছেন, এভাবে আপনারা চেঞ্জ করবেন। আপনাদের যদি চেঞ্জ অপশানটা থেকে থাকে তাহলে আপনারা এভাবে চেঞ্জ করবেন, নিশ্চয় আপনারা বুঝতে পারছেন গাইস। তো guys thank you for watching this video, bye bye, tata, আল্লাহ হাফেজ।